বিদায় নিচ্ছি এখান থেকে। ওই যে দেখেন একটা অবস্থা কী গুলো, ওই যে দেখেন, দেখেন অটোর সাথে ট্রাকের। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি blog নিয়ে আপনাদের সামনে। আর যে blogটা সেটা হইতেছে এখানে একটু দূরে আছে। এই যে দুইটা বাটন দেখতেছেন, এগুলা অনেক বাইকের একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই যে বাটনগুলো দেখেন, 4Bতে বা প্রায় বাইকে দেখবেন এই যে সুইচগুলো দেওয়া হয়েছে বা বাটনগুলো দেওয়া হয়েছে, এগুলো কিন্তু একটা সময় কাজ করে, কিন্তু আরেকটা সময় দেখা গেছে কি এগুলো নষ্ট হয়ে যায়। যেমন আমি অনেকক্ষণ ট্রাই করছি, বাট এগুলো আর কাজ করতেছে না। একটা মিটারের দাম কিন্তু বহু টাকা। তো আমি যেটা মনে করি, এই যে যেসব বাটনগুলো দেওয়া হয়েছে, এই বাটনগুলোর ক্ষেত্রে কি করা উচিত বলেন তো? আর একটু ভালো মানের, ভালো কোয়ালিটি ফুল জিনিস দেওয়া উচিত। কারণ এটা হইতেছে বাইকের একটা অনেকেই মাইলেজের দেখার বিষয় আছে, তারপরে দেখা গেছে ট্রিপে দেওয়ার বিষয় আছে। অনেকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন বা মোবিল চেঞ্জ করেন, তখন ট্রিপের মাধ্যমে দেখা যায় কতটুকু রান করা হয়েছে বা কতটুকু পরপর মোবিলটা চেঞ্জ করা যায়, ওটা কি শুভ একটা জিনিস মাপ থাকে বা আইডিয়া ওখান থেকে নেওয়া যায়। তো সেই ক্ষেত্রে এই যে একেবারে নর্মাল যে বাটনগুলো দিছে, আসলে এই বাটনগুলোর কথা বলে লাভ নাই। নতুন অবস্থা ভালোই থাকে, কিন্তু কিছুদিন যাওয়ার পর বা কয়েক বছর যাওয়ার পর দেখবেন বাটনগুলো আর কাজ করে না, অকার্যকর হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কি করতে হয়, যেমন অনেকে একটু দুশ্চিন্তা করেন যে না আসলে এটার ওয়েটা কি বা উপায়টা কি। আসলে তেমন দুশ্চিন্তার কিছু নেই, এগুলা মূলত সার্ভিস করা যায়। আপনারা বংশাল বা মিরপুর যে কোনো জায়গা থেকে এগুলা সার্ভিস করতে পারবেন। তাছাড়া দেখা গেছে মিটারে কোনো প্রবলেম হইলে আপনারা নিজেরা নিজেরা এগুলা সমাধান করতে পারেন, বলতে যারা একটু টেকনিশিয়াল বা বোঝেন। যেমন আমি এই দুই বাটনের ভিতরে একটু থিনার দিছিলাম, তো টুকটাক একটু কাজ টাজ করছিল, পরে আবার আগের মতো অবস্থা হয়ে গেছে। তার মানে বোঝা গেল এটার ভিতরে একটু ওয়াশ টোয়াশ করলে হয়তো মিটারটা একটু বাটনগুলো একটু ভালো করে কাজ করতো। তো আমি আসলে অল্প একটু দিছিলাম, আর পুরো মিটার টাইম খুলছি, নিজে নিজেই একটু চেষ্টা করছি দেখি না পারা যায়। আসলে তেমন কিছুই না, কঠিন বলতে প্রথম প্রথম একটু কঠিন লাগছে, যখন আপনার এটা যখন খুলতে গেছিলাম যে না জানি কি হয়ে যায়। তবে একবার চিন্তা করলাম যা হওয়ার হইব, একটু ট্রাই করে দেখি কি অবস্থা হয়। তা আসলে এই যে বিল্ড কোয়ালিটিগুলো দিছে, এগুলো কিন্তু আপনার একটা বাইক কিন্তু কম টাকা দিয়ে আমরা নিই না, আমরা বেশি টাকা দিয়ে বাইক নিই। কিন্তু এই সামান্য সুইচগুলো যদি একটু ভালো মানের দিত, তাহলে হয়তো দেখা গেছে আরও জিনিসটা আরও অনেকদিন পর্যন্ত নিয়ে আর কি টেকসই হওয়া যেত আর কি। এই তো আমার মতে 4V বা যে কোনো বাইকের এই সুইচগুলো একটু ভালো মানের দেওয়া দরকার, নাহলে সেন্সরের সিস্টেম করে দিক, টাচ একেবারে টাচ দিয়ে দেখ, কোনো ঝামেলা নেই টামেলা নেই। তবে ওইটা তো আরেকটা ঝামেলা আছে, এগুলো হইতেছে আবার যদি অনেক সময় সেন্সরের কাজ না করে তখন আবার সেন্সরের দামটা অনেক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এগুলো যেমন কম টাকার মধ্যে আর কি মোটামুটি সারা যায়, আমি যতটুকু আর কি জানতে পারছি বা ই করতে পারছি, এগুলো আর কি সার্ভিস করা যায়। তো খুব দ্রুত আমি এটা আর কি সার্ভিস করাই ফেলবো, কারণ একটা থেকে আরেকটা যদি প্রবলেম হয়ে যায় তখন মিটারটার দাম প্রায় 10,000 টাকার উপরে, যতটুকু জানতে পারছি। এখন আগে আগে এই কাজকাম কমপ্লিট করে রাখা ভালো, কারণ এটার পরিপ্রেক্ষিতে যদি আরেকটা ডিস্টার্ব দেয় তাহলে আমার কিন্তু আরেকটা জিনিস লিয়া টান মারিব। তো সো সেটার করার কোনো প্রয়োজন নেই। আমার যতটুকু সম্ভব হয় আমি অতটুকুই আমি শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ব্লগটা ওরকম বড় করলাম না, কারণ এমনিতেই মাঝে মাঝে অনেক বড় বড় blog হয়ে যায়। ব্লগগুলা বেশি বড় blog আমার নিজের কাছে ভালো লাগে না, কারণ আর কি বলবো, কথা বলতে বলতে এক পর্যায়ে দেখা গেছে ওই সাবজেক্টটার পরিবর্তে অন্য সাবজেক্টে যাওয়া লাগে, তখন আরও বিশাল বড় হয়ে যায়। তো একটা সাবজেক্ট নিয়েই ছোটোখাটো blog করি, আমার মনে হয় এটাই বেস্ট অ্যান্ড বেটার হয়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে যে কোনো নতুন blog নিয়ে, যে কোনো নতুন কিছু নিয়ে। নতুন না, বাইকের বিষয়ে সবই পুরান থাকে, আমি জাস্ট খালি একটু উপস্থাপনা করি আপনাদেরকে বোঝানোর জন্য, এতটুকুই, আর কিছু না। কেউ ভুল বুঝবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। বিদায় নিচ্ছি এখান থেকে। ওই যে দেখেন একটা অবস্থা কী গুলো, ওই যে দেখেন, দেখেন অটোর সাথে ট্রাকের বেকুব, বেকুব বলা যায় এক কথায়, বেকুব, পাগল হয়ে গেছে ভাই। ঠিক আছে, তো এখান থেকে বিদায় নেই, আল্লাহ হাফেজ।